তিন তিন তিন, কয় না কয়টা জিনিস? তিন তিন তিন, কও আবার কও।
তিন তিন তিন। তিন তিন তিন।
মানে আল্লাহর জন্য তিনটা কথা, আল্লাহর হাবিবের জন্য তিনটা কথা, নিজের জন্য তিনটা কথা, এই নয়টা কথা হইল আত্তাহিয়াত। আল্লাহর সামনে বসো না, কেমনে বসতে হয়? একেবারে আত্তাহিয়াত। তুমি খেয়াল করবা যে আমি এখন আসি দিদারের মজলিসে আল্লাহর সামনে। তিনটা কথা প্রথম আল্লাহর সামনে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তাহিয়াত, সালাওয়াত, তাইয়্যিবাত, কও না তাহিয়াত, সালাওয়াত, তাইয়্যিবাত, কয়টা হইল?
তিনটা।
কার জন্য? লিল্লাহি। কার জন্য? মিলতেছে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তো কয়টা জিনিস আল্লাহর সামনে তুমি পেশ করলা? তিনটা। কি কি? তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত। কও না তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত। কেমনে পেশ করলা? এবারটা কও আত্তাহিয়াতু, তাহিয়াত টান দিবা, মানে যত রকমের তাহিয়া, সম্মান, অভিবাদন হইতে পারে সব। এজন্য এই জমা মুনতাহাল জুমু, কও না জমা, টান দিয়া বলতে হবে আত্তাহিয়াত, কও না আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত। দেখছো এটাও জমা মুনতাহাল জুমু, ওয়াত-তাইয়্যিবাত, এটাও কি? এ সবগুলো কার জন্য? লিল্লাহ। কার জন্য? কয়টা হইলো? তিনটা। আবার তিনটা হইলো আল্লাহর হাবিবের জন্য, ওই মজলিসে বসেই। কারণ আল্লাহর হাবিব যদি না হইতেন তাইলে আমরা আল্লাহ পর্যন্ত আল্লাহকে চেনা, আল্লাহকে বুঝা, আল্লাহকে পাওয়ার রাস্তায় পাইতাম না। কার দ্বারা সিন্নি খাইলা মোল্লা চিনলা না, হ্যাঁ, কার দ্বারা সিন্নি খাইলা মোল্লা চিনলা না। এই জন্য আল্লাহ একবার। আল্লাহর হাবিবের জন্য কয়টা কথা? সেই তিনটা কি? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাত। সালাম, রহমত, বরকত, সালাম, রহমত, বরকত, সালাম, রহমত, বরকত। কার জন্য? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জন্য কয়টা ছিল? তিনটা। কি কি? তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত। মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য কয়টা পেশ করছো? তিনটা। কি কি? সালাম, রহমত, বরকত, সালাম, রহমত, বরকত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছো, আবার তিনটা নিজের জন্য। তিনটা কার জন্য?
নিজের জন্য।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তিনটা হলো নিজের।